5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে আজকের এই আলোচনা সভায় হাজী তাছের আহমদ মহিলা কলেজের সকল শিক্ষক, কর্মচারী সহ সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আজকের এই বিশ্ব শিক্ষক দিবসে আমাদের একটি চাওয়া হওয়া উচিত যে আমরা যে আমাদের ন্যায্য অধিকার, সেই অধিকার থেকে আমরা বঞ্চিত, সেই অধিকারটুকু আজকের দিনে আমরা আশা করি যারা দায়িত্বশীল, যারা দায়িত্বে রয়েছে, তারা শিক্ষকদের দাবি দাওয়া অবশ্যই পূরণ করবেন এবং আগামী দিনে এই শিক্ষকদের ন্যায্য যে অধিকার, সেই অধিকারটা খুব অল্প সময়ের মধ্যে তারা পূরণ করবে এবং বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ বজায় রাখার জন্য যে কার্যক্রমগুলো গ্রহণ করা উচিত, সেই কার্যক্রমগুলো গ্রহণ করবে এবং শিক্ষকদের সম্মান সকল জায়গায় যেন যথাযথভাবে থাকে, শিক্ষকরা পায়, সেই বিষয়টি অবশ্যই নিশ্চিত করবে। এই আহ্বান আমি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।